এ আমি ছোটবেলায় কিনে এতে মানুষ ফিরেতে।
আপনি কতদিন চাষ করছেন? কতটুকু গোস্ত ধরবে গরুটার গায়ে?
ছয় মন।
ছয় মন। এখন কতটুকু আছে? এখন কতটুকু গোস্ত আছে?
এই ইন্ডিয়ান গরু আসছে আর কাজ কাম রয়েছে, মানুষের ধান কাটা কাজ কাম রয়েছে, বাজারে কমে গেছে লোকজন।
আচ্ছা, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হাটের শুরুতে হালের বলদ গরুগুলো চাষের গরু। দর্শক ইন্ডিয়ান গরু, দেশি গরু কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে, যেগুলো আপনারা চাষের জন্য নিতে পারবেন, পাশাপাশি মাংস ধরাতে পারবেন দর্শক শুকনো দেখে। সুপ্রিয় দর্শক, এই দিকে এক জোড়া দেখতে পাচ্ছেন দেশি বলদ গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই, ভালো আছে
এই তো আলহামদুলিল্লাহ। বাজার কেমন চলছে?
ভাই? বেশিটা ভালো না, এই ইন্ডিয়ান গরু আসছে আর কাজ কাম রয়েছে, মানুষের ধান কাটা কাজ কাম রয়েছে, বাজারে কমে গেছে লোকজন।
কারণ কি? আচ্ছা আচ্ছা, যেহেতু মানুষ হচ্ছে মাঠের কাজে ব্যস্ত, ইন্ডিয়ান গরু ঢুকেছে, তার ফলে বলদ গরুর দাম কম। তার মানে যারা যে কোনো গরু ক্রয় করতে চায় এখন হচ্ছে উপযুক্ত সময়, তাই তো?
তাই জি,
পাশাপাশি মাংসের দামও কম। আচ্ছা, এটা কয় দাঁত করে?
এইটা দুধ আদার, ওইটা আদার।
এই যে দর্শক সাদাটা আ দাঁতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, আর লালটা দুই দাঁত, লালটা দুই দাঁত, এক জোড়া গরু। এই জোড়াটা আপনি চাচ্ছেন কত?
দুইশো চল্লিশ,
দুইশো চল্লিশ চাওয়া। আপনারা শুনলেন দর্শক, এক জোড়া গরু দেশি জাতের দুই লাখ চল্লিশ হাজার টাকা মূলত দাম চাচ্ছেন। চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। কত হলে নিয়ত ভাই?
ওই দুই লাখ পনেরো বিশ দশ।
দুই লাখ পনেরো বিশ দশ। আপনারা শুনলেন দর্শক, দুই লাখ পনেরো বিশ দশ হলেই মূলত বিক্রি করবে। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন হালের বলদ দর্শক, চাষ করতে করতে একদম কাবু হয়ে গেছে, প্রান্তিক খামারির গরু, তাই তো কাকা?
হ্যাঁ, সমান ভাই,
কয় দাঁত? সমান বয়সের গরু। আপনারা শুনলেন দর্শক, গরুটা দেখতে পাচ্ছেন বডি স্ট্রাকচার, আপনারা মাংস ধরাতে পারবেন দর্শক, সমান বয়সের একটা গরু। কয়টা নেসছেন গরু?
এই একটাই
একটাই। চাচ্ছেন কত?
চাচ্ছি একশো,
একশো চাওয়া, বেচা বিক্রি
ওই সত্তর পঁয়ষট্টি।
পঁয়ষট্টি সত্তর। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, ভালো করে লক্ষ্য করুন, বড় গরু দর্শক, দেশি জাতের বলদ গরু, চাষ করতে করতে একদম কাবু হয়ে গেছে। আচ্ছা কাকা, যখন প্রপারলি গোস্ত দাঁড় করানো হবে কতটুকু গোস্ত ধরবে গরুটার গায়ে?
ছয় মন।
ছয় মন। শুনলেন আপনারা, ছয় মন ধরবে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া গরু, দেশি বলদ দর্শক, হাটের শুরুতে চৌগাছার গরুর হাটে। কাকা, এ তো দেশি না?
হ্যাঁ দেশি,
কোথা থেকে আসছেন?
ওই দত্তপাড়ার থেকে, ছোট উপর গলাটি দত্তপাড়া।
কেমন দেখছেন বাজার?
তো ভালো এখন দেখছি।
এখনো কি দরদাম হয়েছে?
না, এখনো দরদাম হয়নি।
কয় দাঁত করে?
ওই একটা দোকান দেখতেছে আর একটা দাঁতে নি। ওই ডানিটা দোকান দেখতেছে, বারটা দাঁতে নি।
একটা এখনো দাঁতিনি। আচ্ছা আচ্ছা, এইটা দাঁতিনি তাই তো?
এটা দাঁতে নি আর ওইটা
এইটা দাঁতিনি আর পরেরটা দর্শক দুই দাঁত, আপনারা দেখতে পাচ্ছেন। ফ্রেশ দেশি এক জোড়া গরু, হালের বলদ দর্শক, প্রান্তিক খামারির গরু। আপনার কিনা গরু না বাসার গরু?
এ আমি ছোটবেলায় কিনে এতে মানুষ ফিরেতে বড় মানুষ ফিরে তাই নাংলা করে গেছে।
মানে ছোট থাকতে কিনে মানুষ করছে। আচ্ছা, আপনি কতদিন চাষ করছেন?
এই ধরো মাস পাঁচ ছয় মতন কাজ করছে।
আচ্ছা, ছোট থেকে বড় করে পাঁচ মাস কাজ করায় এখন হাটে নিয়ে আসছেন।
হ্যাঁ, বেশি
আচ্ছা আচ্ছা, জোড়া চাচ্ছেন কত?
দোয়া আছে দুশো তিরিশ
দুই লাখ তিরিশ। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন দুই লাখ তিরিশ দাম চাচ্ছে জোড়াটা।
দাম চাচ্ছে। এখন আল্লাহ
কত হলে বিক্রি হবে
এখন আল্লাহ বল তারপর বিক্রি হবে।
আল্লাহ বলতে পারবে, আপনি একটা ধারণা দেন।
এখন দেখা আছে যে দশ হলেও বেশি দিতে পারি, কিন্তু ষোলো বেশি দিতে পারি।
দুইশো হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, জোড়াটা দুইশো হলে বিক্রি হবে। হালের বলদ, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এখানে একটা দেখতে পাচ্ছেন একদম গোস্তে পরিপূর্ণ। ভাই কোথা থেকে আসছেন?
ও ঝিনাইদহ থেকে।
ঝিনাইদহ থেকে। কয় জোড়া আসছেন?
একটাই নিয়ে আসছে।
একটাই নাচছে দর্শক, ঝিনাইদহ থেকে আসছে দর্শক, একটাই নাচছে, আপনারা দেখতে পাচ্ছেন বড় একটা গরু। এ জাতে কি ভাই?
ও দেশাল।
দেশি। দেশি একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। কয় দাঁতে?
ও দাঁত সমান।
সমান দাঁত। চাচ্ছেন কত?
একশো বাষট্টি।
এক লাখ বাষট্টি। আপনারা শুনলেন দর্শক, সমান দাঁতের গরু একশো বাষট্টি। আচ্ছা ভাই, এখন কতটুকু গোস্ত আছে?
পাঁচ মন আছে। পাঁচ মন।
পাঁচ মণ আছে। যখন প্রপারলি গোস্ত দাঁড় করানো হবে মোটামুটি কতটুকু ধরতে পারে?
তা তো সাত মন হবে।
সাত মণ। শুনলেন দর্শক, সাত মণ হবে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, বেচা বিক্রির সময় কি একটু কম আছে?
তা তো একটু আছে।
তা তো আছে দর্শক, তার মানে হয়তো দেড়ের আশেপাশে হলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন বলদ গরুগুলো দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে।